এই গেটটাও আপনার এই কলস ডিজাইনের লেজার কাটিং করা, এটা দুই পাল্লা সিস্টেম, দুই পাল্লা খুলে দিবে, মাল সামান ঢুকাতে পারবে।
হুম,
সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে, এই যেখানে অ্যানালগ তালা মারার সিস্টেম আছে, এখানে হ্যান্ডেল ধরনের হ্যান্ডেল আছে।
হ্যাঁ,
আবার এখানে মনে করেন আপনি দুই পাল্লা খুলে দিয়ে মাল সামান ঢুকাতে পারেন। আর এটুকু একটা গেটে দেখেন আমরা চারটা করে মোটা মোটা কবজা ব্যবহার করি। এই গেটগুলো ভাই অনেক হেভি হয়, কারণ 6 মিনিট দিয়ে তৈরি করতে অনেক লোড থাকে, অনেক সময় তিনটা বা চিকন কবজা দিলে ভেঙে পড়ে যায়, এজন্য আমরা মোটা মোটা কবজাগুলো ব্যবহার করি।
হুম, হ্যাঁ, হুম,
এটাও 6 মিনিট দিয়ে তৈরি করা। এটা কিন্তু 50 টাকা পার স্কোয়ার ফিটে কম।
কম,
কেন কম? কারণ এটা হলো পাল্লা সিস্টেম, এটা কিন্তু ভিয়েতনামি ডিজাইন না। ভিয়েতনামি ডিজাইন হলো বক্স বেশি লাগে, আবার ওইখানে কিছু টেকনিশিয়ানের কাজ আছে, যেমন কিছু আপনার ওই যে চাকা আছে ওগুলা একটু দাম বেশি, এজন্য এগুলা ভিয়েতনামি ডিজাইন 50 টাকা পার স্কোয়ার ফিটে বেশি, এটা পার স্কোয়ারে 50 টাকা কম।
হুম,
যেমন এটা 6 মিনিট দিয়ে 1 পিস না 1 মিটার সাথে এটা 1600 টাকা স্কোয়ার।
এটা হচ্ছে 1600 টাকা।
জি জি জি, এটাও 6 মিনিট দিয়ে করা।
এটা কয় মিলি দিয়ে করা? এটা 6 মিলি দিয়ে করা,
জি, এটা পাশে হলো 7.5 ফিট আর হাইট হলো 8 ফিট, এটাও সেম ডিজাইনের।
সেম ডিজাইন।
জি জি, 1600 টাকা।
এগুলো 1600 টাকা নাকি?